অতএব দুনিয়াটা শান্তির জায়গা মুমিনের জন্য না বেঈমানের জন্য? বেঈমানের জন্য। মুমিনের জন্য শান্তির জায়গা কবর, মুমিনের জন্য শান্তির ঠিকানা জান্নাত। অতএব দুনিয়া আমাদের আরামের জায়গা না। এজন্যই তো আল্লাহ পৃথিবী নামক গ্রহটা তৈরি করে আল্লাহ তাআলা কোন বাসিন্দা পাঠাবার আগে জমিনের মধ্যখানে আল্লাহ একটা ঘর বানাইছেন। ঘর কি ঘর? বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা, মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। দুনিয়া নামক গ্রহ বানানোর পরে আল্লাহ একটা ঘর বানাইলেন, বসবাসের ঘর না হেদায়াতের ঘর, ইবাদতের ঘর? বসবাসের না ইবাদতের? হুদাল্লিল আলামিন, ইবাদতের ঘর বানাইলেন। বসবাসের ঘর কেন বানান নাই? কারণ এই জমিনের চিফ গেস্ট হলো মানুষ। নূরের সৃষ্টি ফেরেশতারাও আল্লাহর কাছে শ্রেষ্ঠ।